বলছি, নিশ্চয়ই অবগত আছেন যে সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করেছে সিবিআই। তো এই মুহূর্তে আপনারা কি চাইবেন?
আমরা চাইছি যারা দোষী তাদের উপযুক্ত তাদের শাস্তি হোক। কারণ কিভাবে যেভাবে তিলোত্তমা একটা চিকিৎসক তরুণী, তাকে কিভাবে ধর্ষণ, 18 থেকে 20 জন লোক তাকে ধর্ষণ করে খুন করলো, একটা মর্মান্তিক ঘটনা। সুতরাং তাদের বিচার চাই। আজকে তিলোত্তমার বিচারের জন্য আমরা বেরিয়েছি। রাজ্য জুড়ে সমস্ত মানুষ আজকে এই প্রতিবাদ সভায় মেরেছে, কারণ বিচার চাই, যারা দোষী তাদের বিচার চাই। বিচারের জন্য আমরাও পথে নেমেছি।
কোথাও কি মনে হচ্ছে আপনাদের যে justice delayed for justice denied?
হ্যাঁ, ডিনাই হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
আর সিটিজেন হিসেবে আপনি নিশ্চয়ই অবগত আছেন যে সন্দীপ ঘোষ ধরা পড়েছে সিবিআই এর হাতে, আপনারা এখন কি চাইবেন?
আমরা চাইবো সুষ্ঠু বিচার হোক।
আচ্ছা।
বিচার হয়, দোষীদের কঠোরতম শাস্তি দেওয়া হোক।
এবং কোথাও আপনার মনে হচ্ছে যে সিবিআই কি একটু সময় নিয়ে ফেলছে?
হ্যাঁ, ঠিকই আছে, কোনো একটা ভালো জিনিস করতে গেলে একটু সময় লাগে। সিবিআই স্বচ্ছ যদি করে তাহলে সময়টা দেওয়া ভালো।
তা এখন আপনার কি? হ্যাঁ, বলছি আপনি তো একজন সিনিয়র সিটিজেন এবং ডানকুনির সিনিয়র ব্যবসায়ী, তো এই মুহূর্তে সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে, কি বলবেন?
উনি যে দোষ করে থাকে অ্যারেস্ট হয়েছে, তাহলে বলবার কিছু নেই।
আচ্ছা, তা এখন এই বিচার প্রক্রিয়া কি একটু বেশি সময় নিয়ে ফেলছে বলে মনে হচ্ছে?
একটা ভালো কাজ করতে গেলে একটু সময় দিতে হবে।
আচ্ছা, তাহলে এখন কি চাইবেন আপনারা?
যাতে সুষ্ঠুভাবে সঠিক বিচার হয়।
আচ্ছা, তো সেটা কি মনে হচ্ছে সেটা সম্ভব হবে?
এবার জনগণ যদি এরমভাবে বাধা সৃষ্টি করে তাহলে সম্ভব হবে, কিন্তু যদি জনগণ ফেল হয় আর প্রশাসন যদি জনগণকে মারধর করে তাহলে সম্ভব হবে না।
মানে আপনি বলতে চাইছেন তিলোত্তমার পরিবার বিচার পাবে?
পাবে, পাওয়া উচিত।